খেলাত ঘোষের রাজপ্রাসাদ। এখানে আভিজাত্য শুধু ঐতিহ্য নয়, একটা উত্তরাধিকার। খেলাতের জন্ম ১৮২৯-এ। ওর দাদু রামলোচন ঘোষ ছিলেন ইন্ডিয়ার ব্যাংকার, কলকাতার ১০৮টা বাড়ির মালিক। খেলাত শুধু ধন সম্পদ নয়, পেয়েছিলেন সমাজসেবার বোধও। নিজের বাড়ি তৈরির পর এক রাজকীয় দুর্গাপূজার মাধ্যমে গৃহপ্রবেশ করেন তিনি। কিন্তু ঘোষ পরিবার শুধু পুজো পার্বণেই থেমে থাকেননি। ১৯০৯-তে তারা দান করেন টালা ট্যাঙ্কে জমি। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথ চলাও শুরু হয় ওনাদেরই সহায়তায়। আজও এই পুজো যেন এক আভিজাত্যের চিত্রপট। নবপত্রিকা স্নান হয় নাটমন্দিরেই, লক্ষ্মী ও সরস্বতী পূজিতা হন কমলা ও কামিনী রূপে। ভোগপ্রসাদে থাকে চন্দন ক্ষীর, জাফরানি রাবড়ি, ঘিয়ে ভাজা সিঙারা, নিমকি আর বেনারস থেকে আনা মাথা চিনির মিষ্টি। এ যেন এক মিষ্টি ঐতিহ্যের গল্প। এই তো আমাদের বাংলার পুজো, কলকাতার খেলাত ঘোষের পুজো।